আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি এই পৃথিবী কত সুন্দর। তিনি এমনই সত্তা যার প্রশংসা করে শেষ করা যায় না। আলহামদুলিল্লাহ, আজকের বিকেলটা খুব মনোরম, অপূর্ব।
কে ওখানে? উমর নাকি?
জি স্যার, আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর তোমার পড়াশোনার?
আলহামদুলিল্লাহ, খুব ভালো চলছে স্যার।
ঠিক আছে ঠিক আছে, মন দিয়ে পড়াশোনা করো, আল্লাহ তোমার সহায় হন।
দোয়া করবেন স্যার।
গরিবের সংসার স্যার, কি করে পড়াশোনা করাবো? আবার শুনছি বেলে চাকরি বাকরি কিছু হয় না।
না উমরের মা, পড়াশোনা শুধু চাকরির জন্য নয়, পড়াশোনা মানুষকে মানুষের মতো হতে শেখায়। সৎ নির্ভীক তৈরি হবে পড়াশোনা করে।
সে তো বুঝলাম স্যার, তবু আশা করি স্যার ছেলেটা যদি একটা চাকরি পায় তাহলে সংসারে টানাপোড়েন দূর হবে।
বেশ বেশ, আশা করো ভালো পড়াশোনা করুক, নিশ্চয় কিছু একটা হবে। উমরকে আমার জানা আছে।
তাই যেন হয় স্যার, আর বাবার কষ্ট লাঘব হবে।
ওর বাবা কেমন আছে?
এখন একটু সুস্থ আছে, বারো মাসে ওষুধ চলে।
ঠিক আছে উমর, মায়ের কথা স্মরণ রেখো।
জি স্যার, ইনশাআল্লাহ।
উমরের মা নিয়মিত পড়তে বসে।
আচ্ছা স্যার।
Second part.
Sir.
কি হলো ছোটু, কাঁদছো কেন? কি হয়েছে? এখনো ছুটি হয়নি আর তুমি চলে এলে?
মাস্টার মেরেছে,
মেরেছো তো কি হয়েছে? মেরেছো তো কি হলো? নিশ্চয়ই তুমি দুষ্টুমি করেছো। যাও তুমি স্কুলে যাও।
যাব না আমি,
কথা শোনো, শিক্ষকরা পিতামাতা তুল্য, তোমাদের স্নেহ করে, পড়াশোনার জন্য একটু শাসন করতে পারে। যাও যাও, দাঁড়িয়ে থেকে গেলে যে কোনো জায়গা কাটেওনি ফাটেওনি, যাও স্কুলে যাও।
যাব না আমি।
দেখো জ্বালাতন করো না, স্যারকে না বলে এসেছো, স্কুলে যাও। চলো তোমায় রেখাছি, চলো বাবা চলো।
তাহলে আমাকে বিকেলে কাকার মালটা দিবেন?
না বিকেলে কেন, কোনোদিনই দেবো না, উপযুক্ত বয়সে ব্যবহার করবে, বুঝেছো?
যাব না আমি।
যাবে না, তোমার ঘাড় যাবে।
স্যার অফিস আছে?
হ্যাঁ বলুন, কি হয়েছে?
হেড স্যার নেই নাকি?
না, উনি কয়েকজন ছাত্রের বাড়ি গিয়েছেন, তারা স্কুলে আসছে না সেজন্য।
ও, হেড স্যার খুব ভালো মানুষ, শিক্ষানুরাগী ব্যক্তি।
হ্যাঁ ঠিকই বলেছেন, বসুন।
বলছিলাম স্যার, আমার ছোটকে কোনো স্যার নাকি মেরেছে।
ও ঠিক আছে ঠিক আছে, এসো ছোটু, কাছে এসো। যাও ছোটু, ক্লাসে যাও, পড়াশোনায় মনোযোগ দাও।
স্যার তাহলে আমি আসি।
জি।
হয়ে গেছে।
ওখানে ওমর না?
চ তাহলে দেখে আসি।
কি ব্যাপার রে, বাড়ি থেকে বেরোস না যে?
কি ব্যাপার তোর?
এই তো বন্ধু, একটু দাঁড়ালাম। তোদের খবর কি?
খবর কি হবে বল, জীবনটা তো উপভোগ করছি, খাচ্ছি দাচ্ছি ঘুরছি।
দেখ বন্ধু, তোর সঙ্গে কথা বলার সময় হিসাব করে বলিস।
হিসাবের কি আছে বন্ধুর মাঝে?
উমর বল, ঠিকভাবে দেখা পাই না যে।
না বন্ধু, সময়ের মূল্য দিতে হবে। সন্ধ্যার আগে ওই এক ঘন্টা সময় ঠিক আছে ঘোরাফেরার জন্য, আর নয় পড়াশোনা করতে হবে বাকি সময়টা।
তাই বলে তুই আমাদের সময় দিবি না?
ঠিক তা নয়, তাছাড়া তো স্কুলে দেখাই হয়। যা তুই মাস্টার হয়ে গেলি যা, আমি গেলাম। আচ্ছা বন্ধু, তোরা মোবাইল গেম ছেড়েছিস?
আমি ছেড়ে দিয়েছি। আমি ছেড়ে দেওয়ার চেষ্টা করছি।
মোবাইলে সময় দিস না বন্ধু, মা বাবা আমাদের নিয়ে অনেক আশা করে, আমরা যেন মা বাবার চোখ জুড়াতে পারি।
উমর তো ঠিক কথাই বলেছে।
স্যার আপনি স্যার আপনার শরীর কেমন আছে?
স্যার আপনি আপনার শরীর কেমন আছে?
আলহামদুলিল্লাহ, তোমাদের কথোপকথন শুনে আমি খুবই আনন্দিত হচ্ছি। তোমরা সমাজের কল্যাণ বয়ে আনো।
সবই স্যার আপনার অবদান।
স্যার আমাদের কিছু নসিহত করুন।
নসিহত নিশ্চয় করব। আমরা যেন পিতামাতাকে সর্বদা শ্রদ্ধা করি, পিতামাতাকে যেন কখনো কষ্ট না দিই। অন্যের পিতামাতাও আমাদের পিতামাতার তুল্য, সেই জন্য তাদেরকে যেন শ্রদ্ধা করি। পাড়ার ছোট ছোট ভাই বোনদের ভালোবাসতে হবে, দরিদ্রকে সাহায্য করতে হবে।
স্যার আপনি আমাদের গর্ব, দেশের গর্ব, সমাজের গর্ব।
এসো তোমরা আমার বুকে এসো। না, এবছর পারোনি, এর পরের বছর নিশ্চয় আরো ভালো পারবে। দেখো, কথা শুনো, মন খারাপ করার কিছুই নেই।
বুঝতে পারছো তো আমার কথা? কি খবর রাইহান যে?
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার?
এই তো আপনার সঙ্গে দেখা করতে এলাম।
এসো এসো, আজকাল তো এগুলো কমে গেছে। ছোটবেলায় আমরা স্যারদের সঙ্গে দেখা করা, খাওয়া দাওয়া সবই করতাম।
কেমন আছেন স্যার?
আলহামদুলিল্লাহ। দেখো তো রাইহান, মেয়েটার মন খারাপ, সেদিন কুইজ কম্পিটিশনে পারেনি তাই। তোমার কণ্ঠস্বর খুব সুন্দর, একটা গান শোনাও তো।
এক্ষুনি স্যার?
হ্যাঁ শোনাও না।
ঠিক আছে। হার জিত চিরদিন থাকবেই, তবুও এগিয়ে যেতেই হবে। হার জিত চিরদিন থাকবেই, তবুও এগিয়ে যেতেই হবে। বাধা বিঘ্ন না পেরিয়ে বড় হয়েছে কে কবে। হার জিত চিরদিন থাকবেই, তবুও এগিয়ে যেতেই হবে। বাধা বিঘ্ন না পেরিয়ে বড় হয়েছে কে কবে। হার জিত চিরদিন থাকবেই, হার জিত চিরদিন থাকবেই। কে প্রথম আর কে দ্বিতীয় ভাবছ কেন মিছে? আসল কথা সামনে যাব, রইব না কেউ পিছে। কে প্রথম আর কে দ্বিতীয় ভাবছ কেন মিছে? আসল কথা সামনে যাব, রইব না কেউ পিছে। জীবনটা তো অনেক বড়, মনটা কেন ছোট করো? জীবনটা তো অনেক বড়, মনটা কেন ছোট করো? এই দুনিয়ায় একই সাথে কদিন বলো কে রবে? হার জিত চিরদিন থাকবেই, তবুও এগিয়ে যেতেই হবে। বাধা বিঘ্ন না পেরিয়ে বড় হয়েছে কে কবে। হার জিত চিরদিন থাকবেই, তবুও এগিয়ে যেতেই হবে। বাধা বিঘ্ন না পেরিয়ে বড় হয়েছে কে কবে। হার জিত চিরদিন থাকবেই, হার জিত চিরদিন থাকবেই। রতন বাদশা বাবুল বালাদানাই, বন্দিশালার পাখি মোরা এই তো পরিচয়। রতন বাদশা বাবুল বাচ্চু কেউ আলাদা নয়, বন্দিশালার পাখি মোরা এই তো পরিচয়। সুখে দুঃখে পাশে পাশে রইব আমরা মিলে মিশে, সুখে দুঃখে পাশে পাশে রইব আমরা মিলে মিশে। জয় পরাজয় আর কিছু নয়, মানুষ যদি হই সবে, হার জিত চিরদিন থাকবেই, তবুও এগিয়ে যেতেই হবে। বাধা বিঘ্ন না পেরিয়ে বড় হয়েছে কে কবে, হার জিত চিরদিন থাকবেই, তবুও এগিয়ে যেতেই হবে। বাধা বিঘ্ন না পেরিয়ে বড় হয়েছে কে কবে, হার জিত চিরদিন থাকবেই, হার জিত চিরদিন থাকবেই, হার জিত চিরদিন থাকবেই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। চলো রাইহান, আজ আমাদের স্কুলে হিসেবে সেখানে থাকবে।
জি স্যার।
এখন আপনাদের বক্তব্য পেশ করবেন আমাদের স্কুলের মাননীয় প্রধান শিক্ষক শরীফুল ইসলাম মহাশয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রশংসা মাত্রই মহান আল্লাহর, শান্তির দ্বারা বর্ষিত হোক শেষ নবী হজরত মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর। শ্রদ্ধেয় অভিভাবক ও ছাত্র ছাত্রীদের আমার অন্তরের অন্তঃস্থল থেকে সালাম জানাই, আসসালামু আলাইকুম। বর্তমান সময় আমাদের জন্য খুব চ্যালেঞ্জের। অপসংস্কৃতির ছোবল আমাদের ছেলে মেয়েদের দংশন করছে, মোবাইলের অপব্যবহার বেড়েছে, নেশাদ্রব্য বেড়েছে। তাই আসুন আমরা প্রকৃত শিক্ষার দ্বারা আদর্শ সন্তান গড়ে তুলি, আদর্শ পরিবার গড়ে তুলি। প্রত্যেক অভিভাবক আদর্শ পরিবার গড়ে তুলতে পারলে আদর্শ সমাজ তৈরি হবে, ফলে দেশ তথা পৃথিবী সুন্দর হয়ে উঠবে। আর এর জন্য প্রকৃত শিক্ষার প্রয়োজন। শিক্ষার মাধ্যমে তৈরি হবে আদর্শ মানুষ। হিংসা, হানাহানি, বিদ্বেষ ভুলে যেতে হবে। সাম্প্রদায়িকতা রোধে কথা বলতে হবে। পরিশেষে সকলের জন্য কল্যাণ কামনা করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
Thank you for watching this video. If you enjoyed it, please hit the like button and the bell notification icon.